আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো শোল মাছের পোনা ডিম থেকে বের হলে কীরকমের দেখতে চিনে। অবশ্য আপনারা থাম্বনেলে অবশ্য পড়েছেন যে শোল মাছের পোনা দেখতে লাল না কালো। সম্মানিত দর্শক, আমরা কিন্তু সবাই জানি যে শোল মাছের পোনা কিন্তু দেখতে লাল চিনায় না। দর্শক, শোল মাছের পোনা প্রথমে কালো থাকে, তারপরে লাল হয়। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি চিত্রতে দেখাবো যে ডিম থেকে ফোটা শোল মাছের পোনা দেখতে কেমন এবং কি তারপর পর কি কালারে আসে, এরপর কি কালার ধারণ ধারণ করে বড় হলে, সেটা আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সম্মানিত দর্শক, এখন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই কালো পোনা ডিম থেকে যে ফুটছে সেই কালো পোনা কিন্তু এই। আসলে দর্শক, অনেকে এটা মনে করতে পারেন টাকি মাছের পোনা, আসলে কিন্তু না। ডিম থেকে প্রথমে কালো হয়ে ওরা ফুটে। এটা চিনে আপনার ব্যাঙের যে পোনা দেয় সেই ব্যাঙের পোনার মতো বা টাকি মাছের পোনার মতো। হয়তোবা নতুন যারা আছেন বা আগে যারা দেখেন নাই, এরা প্রথমে যদি এই পোনাগুলো দেখে থাকেন হয়তোবা মনে করতে পারেন যে এটা টাকি মাছের পোনা, কিন্তু না দর্শক, এটি হলো শোল মাছের পোনা। আলহামদুলিল্লাহ বেশ পোনা দিয়েছে, অনেক পোনা দিয়েছে। এটা হয়তো আগের ভিডিও ছিল, কিন্তু আমি ভাবলাম যে অনেক ভাইয়েরা আছেন যারা নতুন শোল মাছে ঢুকতেছেন কিন্তু আপনারা শোল মাছের পোনা চিনেন না। আমরা মোটামুটি সবাই জানি যে শোল মাছের পোনা লাল হয়। আসলে দর্শক না, প্রথমে কালো হয়, তারপরে হলো লাল, এরপরে আবার কালো পর্যায়ে চলে যায়। যখন বড় হয় তখন কিন্তু সেই লাল থাকে না, বড় হওয়ার পরে কিন্তু কালো হয়। দর্শক, আজকে আপনাদের কিন্তু সেই কালো পোনাই দেখাচ্ছি। এটা কিন্তু ডিম থেকে ফোটা, দুই দিন হলো এই ডিম থেকে ফুটছে। এখন আলহামদুলিল্লাহ বেশ চালু, দৌড়াদৌড়ি করে, ঘোরাফেরা করে, পাশে পাশে ঘুরে, আলহামদুলিল্লাহ বেশ চালু। এখানে দেখতে অল্প কিছু পোনা মনে হইতে পারে, কিন্তু এখানে অনেক অনেক পোনা, কারণ ছোট থাকতে অল্প মনেই হয়, তারপর যখন বড় হয় তখন কিন্তু অনেক বেশি এখানে দেখা যায়, কারণ পোনাটা একটু বড় হয়, এই ঝাঁকটা তত বড় হবে। আর এখানে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ অনেক পোনা, একটা শোল মাছের পোনা এখানে একদম ছোট ছোট, খুব চালু। হ্যাঁ, আমি যাই ওদেরকে, ওদের সাথে আমার একটা ফ্রেন্ডলি হয়ে গেছে, কারণ আমি সব সময় সময় দিই। এবং কি এই যে ছোট রেণু পোনা দেখেন, তখন থেকেই আমি ওদের মানে সামনে সামনে হাত লাড়াচাড়া করতাম, একটু খাবার আপনার গ্রাইন্ডার করে তারপর একদম ফিনিশ করে ভর্তা টাইপের করে এরপরে ওদের ওইখানে দিতাম, একদম মানে লিকুইড সিস্টেম করে। তো ওরা এখন ওই সামনে ঘোরাফেরা করতো, তারপরে খাইতো। যাই হোক, বেশ আলহামদুলিল্লাহ ওদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আর এখন যে বর্তমানে আপনারা খাবারটা দেখছেন, এই খাবারটি হলো এই শোল মাছের পোনাকে আমি খাওয়াচ্ছি। অবশ্য আমি যে পোনার সাইজটা এখন আপনারা যে ভিডিওতে দেখবেন, এই পোনার সাইজটা একদম কিন্তু জিরো থেকে যখন লালে আসে তখনকার পোনাটার খাদ্য তৈরি করছি। আর এছাড়া এটা আসলে নতুন যারা আছেন তাদের কিন্তু তারা কিন্তু এটা পারবেন না, কারণ যারা পুরাতন আছেন অভিজ্ঞতা না হলে কিন্তু আপনারা এটা পারবেন না, ওই পোনাগুলো কিন্তু মারা যাবে। হ্যাঁ, অভিজ্ঞতা হলে অবশ্যই আপনারা এটা পারবেন। এটা যে দেখতেছেন এটা কিন্তু সেই ককসেট, যেটা বরফ রাখা হয় যে ককসেটের ভিতরে, এটা বড় একটা ককসেট। এই ককসেটের ভিতরে আমি পানি দিয়ে, কচুরি পানা দিয়ে, কারণ আমি জানেন যে আমি ছোটোবেলায় আমি সরাসরি নেটের ভিতরে রাখি না, কারণ ছোটোবেলায় আমি অল্প জায়গায় রাখি, যেটা মাছে খাদ্য দ্রুত খাওয়া শিখে অল্প জায়গায় রাখলে, ছোট্ট জায়গায় রাখলে। তো আমি ছোট্ট একটা জায়গায় রাখি, যেখানে এখন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু খুব খাইতেছে। এটা হলো আপনার ওই যে ভাতি চিংড়ি, তারপরে অন্যান্য মাছের মাংস এবং কি ওই যে শুটকির গুঁড়ো, এগুলো ব্লেন্ডার করে একসাথে মিশিয়ে তারপরে কিন্তু আমি দিচ্ছি একদম ভর্তা করে, যেটা আপনি মনে করেন পানির সাথে লাগলে ওটা লিকুইড সিস্টেমও হয়ে যায়। তো ছোটো পোনাগুলো ওইখানে খাইতে পারতেছে। আমি কিন্তু একটা খাবার পাত্র বানিয়েছি, যেটা জালি দিয়ে, যেটা আপনার ওই যে পান কিনতে গেলে পানের দোকানদারে এই জালির ভিতরে ভরে দেয়, মিষ্টি কিনতে গেলে মিষ্টি দোকানদারে এই মিষ্টি ভরে দেয় এই জালির ভিতরে। সেই জালিতে কিন্তু আমি খাবারের পাত্র বানিয়েছি জালিটা দিয়ে, কারণ এই যে ছোটো পোনা আছে জালের ভিতরে ঢুকে ভিতরে ঢুকে বের হয়ে যেতে পারে, এই পাশ দিয়ে ও পাশে বের হয়ে যেতে পারে, মাঝখানে কিন্তু আমি খাবারটা দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ বেশ খাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটো পোনাগুলো কিছু কত সুন্দর কায়দায় খাইতেছে। অনেক অনেক ভাইয়েরা আছে কিন্তু যে বড় পোনাকেই কিন্তু খাবার খাওয়াইতে পারতেছে না। হ্যাঁ, আর সে জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ এটা একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, ব্যাপক সময়ের প্রয়োজন আছে। এটা সময় ছাড়া, অভিজ্ঞতা এবং ভালোবাসা ছাড়া, শোল মাছের প্রতি একটা ভালোবাসা থাকতে হবে, ঠিক আছে? ওই ভালোবাসাটা তৈরি করতে হবে, তাহলে আপনার দ্বারা সম্ভব। এত এর থেকেও ছোটো পোনাকে আপনি খাবার খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কক্স কক্সেটের ভিতরে কিন্তু আমি সেই পোনাগুলো রাখা, এখানে আলহামদুলিল্লাহ বেশ পোনাই আছে, একটা ঝাঁকের পোনা। তো আমি পোনাগুলো সব ধরতে পারিনি, ওখান থেকে আমি ওই বাকি পোনাগুলো তুলে আনবো ইনশাল্লাহ, আইনে তারপর দেবো। এই পোনা দেখতেছেন কত সুন্দর কিন্তু খাবারগুলো খাইতেছে এবং কি খুব চালাক। এখানে এই কক্সেটের ভিতরে কিন্তু আপনার প্রায় এই ছয় দিন হয়েছে। আমি ছয় দিন ছয় দিন বয়সী, মানে আমার কাছে ছয় দিন, আরও আরও ছোটো ছিল পোনা, এখানে এসে কিন্তু অনেক বেশ বড়ই হয়েছে। আমি খাবার খাইয়েছি এবং কি ওরা খুব আলহামদুলিল্লাহ খুব স্বাচ্ছন্দ্যবোধে ওরা খাবারগুলো খায়। আসলে মূল কথা হলো শোল মাছ চাষে আসতে হলে এরকম ছোটো পোনাকে খাবার খাওয়ানো শিখাইতে হইলে এই শোল মাছের উপর একটা ভালোবাসা তৈরি হইতে হবে। আপনি যদি হিসাব করেন যে আমি শোল মাছ ফালাইলাম আর খাবার দিলাম আর বড় হলো, এরকমের কিন্তু হবে না ভাই। কারণ শোল মাছ চাষ হইতে করতে হলে শোল মাছ চাষের উপর একটা ভালোবাসা তৈরি হইতে হবে, তাহলে অবশ্যই আপনি শোল মাছ চাষে সাকসেসফুল হতে পারবেন। আর এর পাশাপাশি আপনারা জানেন যে আমার মোটামুটি কায়দা একটু শখ আছে, গাছপালা, হাঁস মুরগি, গরু ছাগল, এর উপর একটু শখ আছে। এখন বর্তমানে যে ফলটা দেখছেন এটা একটা লাল করমচা গাছ বলে, সেই করমচা গাছের ব্যাপক ফলন হয়েছে আলহামদুলিল্লাহ বেশ। যারা বাসায় আসবেন তারা অবশ্যই খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এইটা যে দেখতেছেন এটা কিন্তু সেই বড় পোনা, ঠিক আছে। লাল থেকে আপনার প্রথমে কিন্তু কালো হয়, কালো থেকে তারপরে হালকা গোল্ডেন কালার হয়, এরপরে লাল হয়, লালের পরে তারপরে কালো কালো একটা ছাট পরে, এরপরে কালো দিকেই যায়, ঠিক আছে। এখন যে বর্তমানে পোনাগুলো দেখতেছেন এটা কিন্তু লাল নেই, এটা এখন লাল নেই, এটা কিন্তু গোল্ডেন কালার থেকেও মনে করেন আপনার ওই যে কালো পর্যায়ে চলে যাইতেছে। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ওরা যে খাবারগুলো খাইতেছে, একটা সাদা একটা অংশ আমি রশি দিয়ে বাইরে দিছি। আসলে এটা ছিল কার্ফু মাছের ডিম, কার্ফু মাছের যে ডিম হয় সেই ডিম ছিল, আমি ডিমটা ওই জায়গায় বাইদা দিছি। আলহামদুলিল্লাহ ওরা খুব স্বাচ্ছন্দ্যবোধেই খাইতেছে। যাই হোক, আজকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ডিম থেকে যে রেণুটা যখন ফুটে, আপনার ডিম থেকে যে শোল মাছের পোনাটা ফুটে তখন কিন্তু কালো হয়। হ্যাঁ, অনেকেরা কিন্তু জানতেন যে ডিম থেকে মানে ফুটলে মনে হয় লাল হয়, না দর্শক, ডিম থেকে ফোটার পরে কালো হয়, কালো হওয়ার পরে হলো গোল্ডেন কালার, গোল্ডেন কালারের পর থেকে হলো আপনার মনে করেন লাল, আর লালের পরে হলো কালো। তো আজকে আপনাদের কিন্তু দেখিয়েছি যে ডিম থেকে ফোটার পরে কালো হয়, কালোর পরে গোল্ডেন, তারপরে কিন্তু লাল, এর পরে হলো একদম কালো পর্যায়ের যে পোনাটা ওইটা দেখাইলাম। তো দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন। আর এই চ্যানেলে শুধু দেশি শোল মাছেরই ভিডিও দেওয়া হয়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।